এই জায়গাটা একটা গ্যাপ হয়ে গেছিল আমি মনে করি যে আমাদের নেতৃবৃন্দ যেমন ঠিক আছে ভালো কাজ করেছেন পাশাপাশি তারা অনেকটা অংশে দীর্ঘদিনের এই ক্ষমতার বলয় থেকে কিছু জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন সাধারণ মানুষের যে আশাকাঙ্ক্ষা ছিল তাদের যে প্রত্যাশা ছিল সে জায়গা থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে অনেকটাই একটা মানুষের দীর্ঘদিনের পুঞ্জি ভিতরে ক্ষোভ তৈরি হয়েছিল এটা কি অস্বীকার করার কোনো উপায় নেই এই জায়গাটাকে যদি আমরা আমরা কিন্তু অনেক অ্যাড্রেস করি না বাট এটা অ্যাড্রেস করতে হবে মানুষের চোখের ভাষা বুঝতে আমরা অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছিলাম তাদের স্বাভাবিক দেখেন স্বাধীনতা বিরোধী কাছে কিন্তু মানুষ প্রত্যাশা করে না প্রত্যাশা করে কাদের কাছে যাদেরকে ভোট দিয়েছে ভালোবেসেছে আপন মনে করেছে তো তারা যদি তাদের চোখের ভাষা না বুঝে হৃদয়ের আকুতি না বুঝে তারা কারা বুঝবে তো এই জায়গাটাতে আমার কাছে আমার যে অবজারভেশন এইখানে আমাদের যারা এমপি মোহাম্মদ মহাদেবগণ রয়েছিলেন যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছিলেন যারা মন্ত্রী হয়েছিলেন আহ আওয়ামী লীগের নীতি নির্ধারণী ক্ষমতার বলয় ছিলেন তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সাধারণ জনগণ থেকে এবং তৃণমূল নেতৃত্ব থেকেও একটু দূরে চলে গিয়েছিলেন দূরে সরে গিয়েছিলেন ক্ষমতা অনেকে তো বলে থাকে এখন বারবার আমরা অভিযোগ দেখছি বিশেষ করে আহ সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচুর একটি বিষয় নিয়ে আলাপ হচ্ছে সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যারা মন্ত্রী ছিলেন এমপি ছিলেন বা গুরুত্বপূর্ণ পদে ছিলেন এরা দল সংগঠন গোছানো বা সরকারের জনপ্রিয়তা বৃদ্ধির জন্য কোনো রাখতে পারেননি কিন্তু তাদের আগ্রহ ছিল না মূল আগ্রহ ছিল কিভাবে নিজেদের অর্থবৃত্তে ফুলে ফেঁপে ওঠা যায় এই দিকে মানে আপনি কি মনে করেন না অবভিয়াসলি আমি তো আপনাকে শুরুতেই বললাম যে আমরা ক্রমে ক্রমে গ্রাজুয়ালি কিন্তু সরে গিয়েছিলাম তাহলে মানুষের মধ্যে যে কোনো ধরনের আছে সেটাকে আমরা অ্যাড্রেস করে নিই বা ওভারলুক করেছি অনেক ক্ষেত্রে ওভারলুক করেছি যেটা করা কখনো উচিত হয়নি কারণ একজন রাজনীতিবিদের প্রথম এবং প্রধান গুণাবলী হওয়া উচিত তার জনগণের চোখের ভাষা বুঝতে পারা তারা কি কিভাবে চাচ্ছে দেখেন যে আমি যদি দলিল যে আওয়ামী লীগ আওয়ামী লীগের দোষটা কোথায় হ্যাঁ দুর্নীতির কথা বলছি এই দুর্নীতিতে বিএনপি টানা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিকে জিআই পণ্য তারা পরিণত করেছিল তো সেই জায়গা থেকে আহ যদি আওয়ামী লীগকে আমি বিশ্লেষণ করি যে আহ আওয়ামী লীগ বিএনপি প্রথম হয়েছে আওয়ামী লীগ শেষের দিক থেকে চোদ্দ পনেরো হতো তেত্রিশ বললি বা দুশো মার্ক হলে তেষট্টি হবে সেখানে কিন্তু আমরা আমরা এক ধরনের ফেইলের দিকে গিয়েছি কিন্তু তারপরেও একটা ডিফারেন্স ছিল যে আওয়ামী লীগ মন্দের ভালো মন্দের ভালো ছিল কিন্তু দেখা যায় উন্নত বিশ্বে যখন আপনার দুর্নীতি হয় অনিয়ম হয় সেটা কিন্তু এফেক্ট করে স্টেজ পর্যন্ত উপরের দিকে কিন্তু দেখা যায় আমাদের মতো এই কোন দেশগুলোতে উন্নয়নশীল দেশগুলোতে যেটা হচ্ছে বড় চ্যালেঞ্জ হয় যে দুর্নীতির এই পাওয়ারটাকে কখনো যেন সাধারণ মানুষ একদম প্রান্তিক পর্যায়ে না যায় কিন্তু আমরা এই জায়গাটাতেও আমরা মনে হয় যে পুরোপুরি সফলতা মধ্যে পারিনি যারা বলেছে দুর্নীতি বিরুদ্ধে ডিউটি চল টলারেন্স কিন্তু দেখা যায় একটা আপনার ভোটার আইডি কার্ড করতে যাবে একটা টিসিবির কার্ড করবে বা সাধারণ অন্য যে কোনো সেবা নিতে যাবে পাসপোর্ট অফিসে যাবে সেখানেও তারা হ্যারাসমেন্টের শিকার হয়েছে সেখানে তারা আহ দুর্নীতি হয়েছে একজন সাধারণ আহ রিক্সা এক রাস্তা পার হবে সেখানে পার হতে গিয়ে পার হতে গিয়েও আপনাকে পাঁচ টাকা দশ টাকা দিতে হয়েছে তো এইভাবে একদম প্রান্তিক পর্যায়ে যখন দুর্নীতিটা ছড়িয়ে গেছে তখন কিন্তু তাদের মধ্যে ক্ষোভ বেড়েছে তাদের মধ্যে এই যে সরকারের প্রতি জনরোষ সৃষ্টি হয়েছে এবং এই জনরোষ যখন সৃষ্টি হয় তখন কিন্তু একটা স্পার্ক লাগে স্পার্ক স্পার্ক করলে সেখানে স্কুলের মধ্যে ছড়িয়ে পড়ে তো আহ আরেকটা বড় যে ভুলটা যে জনগণের পাশে কথা বললাম আপনি দেখেন সেইম এই যে কোটা আন্দোলন এটা একটা সামাজিক সমস্যাই আমি বলবো যে এটা কিন্তু দীর্ঘ প্রায় সাত থেকে আট বছর যাবত কোনো বিসিএস বা কোন পরীক্ষাতে কোটাটা ফুলফিল হচ্ছিল না তো যখন আঠারোতে এরকম একটা পরিস্থিতি হলো তখন কিন্তু নেতৃবৃন্দ ছিলেন তাদের কিন্তু যে কোটা ছিল বাতিল না করে ওই সময় একটা কমিটি করে কোটাটাকে সংস্কার করা যেটা সবার একটা দাবি ছিল প্রত্যাশা ছিল যে এই একটা ইস্যু যে ইস্যুটা স্পার্ক করতে পারে কারণ ওই সময় এমনটা স্পার্ক করলো মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বাধ্য হলেন সংসদ দাঁড়িয়ে সেটাকে বাতিল করতে তো তখনই একটা কমিটি করে দিয়ে এটাকে আপনার মানে সমাধান করে ফেলে হয়ে যেত কিন্তু রাব্বানি যখন কোটাটা বাতিল করা হলো তখন কিন্তু যারা কোটা আন্দোলন করেছিলেন তারা কিন্তু আপত্তি জানায় নাই বা কোটা যা বাতিল হয়েছে এইটার বিরুদ্ধে কিন্তু কোনো কর্মসূচি তারা দেয় নাই না আপনার কথা আপনার কথা আমি মানছি তারা তো কোটা চাচ্ছেই না স্বাভাবিক কিন্তু সংস্কার করলে সর্বজন গ্রহণযোগ্য হতো কারণ এই ইস্যুটা যে একটা আপনার আগুনটাকে ছাই চাপা রেখে দিলেন সেটা যে আবার কখন মানে স্পার্ক করবে না সেটা তো আসলে ওই সময় তো পরিস্থিতিটা এমন ভোলাটেল হয়েছিল আপনি জানেন যে আমাদের যেমন যে আপনার ওই যে গণ অধিকারের নুরুল হক নূর ওরা কিন্তু ওই কোটা আন্দোলন থেকে ওরা ওরা উত্থান হলো এখন যারা হাসনাথ সার্জেস আসছে সেই কোটার মাধ্যমে একটা ইস্যুকে আমি বারবার কেন জিয়ে রাখবো যেটা যে ইস্যুটাকে কমন একটা ইন্টারেস্ট একটা বৃহৎ অংশের ছাত্র সমাজের রয়েছে এবং আপনি দেখেন যে আঠারো ঠিক পরে আমি যখন দায়িত্ব নিলাম তার ঠিক দুই দিন পরে একটা আন্দোলন হলো নিরাপদ সড়ক আন্দোলন আপনার মনে আছে ঠিক দুই দিন পরে আমি তো যখন আহ ওই আন্দোলন সেম ভাবে এই চব্বিশের আন্দোলনে যেভাবে ষড়যন্ত্রের বস বিপণ করা হলো ম্যাটিকুলার ডিজাইন হলো ওই ডিজাইনটা কিন্তু ওই সময়ও ছিল একদম বাচ্চাদের নামিয়ে দেওয়া হলো খুব অ্যাগ্রেসিভ হয়ে সব জায়গায় শুরু হলো তো আমি যখন দেখলাম যে পরিস্থিতিটা খারাপ দিকে যাচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু আমি রাজপথে নেমে শিক্ষার্থীদের কাছে গিয়ে বললাম যে এই আন্দোলনটা যৌক্তিক এবং এই আন্দোলনের পক্ষে ছাত্রলীগ আছে পূর্ণ সমর্থন আছে যদি সরকার এই ন্যায্য দাবি না মানে নিরাপদ সড়ক আন্দোলনের তাহলে বাংলাদেশ ছাত্রলীগ সরকারের বিরুদ্ধে এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে তো এই কথা বলার পরে কিন্তু আপনার ওই ওদের ষড়যন্ত্রে কিন্তু ঠান্ডা পানি ঢেলে দেওয়া হয়েছে ষড়যন্ত্রের আগুনে তো এই জায়গাটায় আমার মনে হয় একটা ব্যর্থতা হয়েছে যদি পিপল কানেকটিভিটি থাকতো মানুষের কোন দিকে যেতে পারে সেই আশ করতে পারতো আমার মনে হয় আমি ছাত্রলীগের একজন কর্মী হিসেবে বলি যে আমার ছাত্রলীগ পরিবার এখানে একটা ভূমিকা রাখতে পারতো যা ছিল ওরা কিন্তু ওরাও কাজ করেছে এটা স্বীকার করা যাবে না কিন্তু ওরা কাছে গিয়ে সংস্পর্শে গিয়ে যে প্রবলেমটাকে সলভ করা ফেস করা এই ফেস করার জায়গাটা একটা গ্যাপ ছিল সঙ্গে সঙ্গে কারণ প্রথম ছয় দিন যখন আপনার ও তো আন্দোলন করছিল চেষ্টা করছিল যে কিভাবে এটাকে অশান্তিপূর্ণ করা যায় শান্তিপূর্ণ দিকে নিয়ে যখন শান্তিপূর্ণ ছিল ওই সময় কিন্তু একটা হাত দেওয়া যেত সেই হাত দেওয়াটা জায়গাটায় একটা আপনি যদি বলেন যে অবহেলা বলেন অথবা যেভাবে দেখেন না কেন একটা গ্যাপ আমি খুঁজে পাচ্ছি আমার করে গাফিলতি বলতে অবশ্যই না ওরা চেষ্টা করেছে কিন্তু শুরুতে যে একটা আন্দোলনের যে হালটা ধরা বা আন্দোলনের জায়গাটা কারণ ছাত্রলীগ সবসময় শিক্ষার্থীর পক্ষে থাকে যে কোনো এটা বঙ্গবন্ধুর কথা যে একজন যদি বলে সেটা যদি ন্যায্য হয় এটা লজিক থাকে মিনিমাম সেই জায়গাটাকে ধরতে হবে এবং সে সমর্থন জানাতে হবে এই সমর্থন জানানোটা দূর থেকে জানালে হবে না কাছে গিয়ে জানানো তারা এই আন্দোলনকে সমর্থন দিয়ে মাঠে নেমেছিল এবং চেষ্টা করেছিল যে সেটা সেটা একটা সার্টেন স্টেজে গিয়ে করেছে কিন্তু একদম ফ্রম দ্য ভেরি বিগিনিং এবং অবশ্যই ওই সময় ছাত্রলীগের একটা আপনার মিরপুরে একটা ইনডোর ক্রিকেট টুর্নামেন্ট ছিল সেখানে ওরা একটু কাজ করছিল কিন্তু আমাকে বুঝতে হবে গুরুত্বটা কোথায় কোন জিনিসটা কখন করতে হবে শুরুতে একদম আপনি বিন্দু থেকে সিন্ধু হয় বেল আপনি যখন একদম তখন আর এই হবে অনেক বড় জিনিস হয় আমরা অতীতেও দেখেছি চেষ্টাটা দেখেছি আপনি দেখেন যখনই ওরা সুযোগ পেয়েছে এই কারণ যেহেতু সরাসরি আন্দোলন করে গভর্নমেন্টকে আহ বিপদে ফেলানো সেই ভিত্তিটা আওয়ামী ছিল তারা পারেনি বারংবার চেষ্টা করেছে বিভিন্ন অজুহাতে বিভিন্ন মাধ্যমে কিন্তু এরকম একটা সামাজিক যেখানে কমন পিপল কমন স্টুডেন্টস ইন্টারেস্ট আছে সেই জায়গাগুলোতে আপনার আরো বেশি গুরুত্ব দেওয়ার দরকার ছিল কারণ একই সমস্যা আঠারোতে আসছিল ওই সময় এরকম আন্দোলন করে ছড়ে যাচ্ছিল তো যখন আমি ন্যারা তো বারবার বেলতলা যাবে না যখন একবার দেখেছি একই সমস্যা আসছে সেম প্রবলেম আবার আসছে সুতরাং এটাকে শুরুতে অ্যাড্রেস করে কাছে যাওয়া পার্থক্যটা হচ্ছে যে আমি ছাত্রলীগকে এটুকুই আপনাদের দায়বদ্ধতা জায়গা আছে তারা ফেস করে সামনে যায় নাই যারা আন্দোলন করছে প্রথমে একশো করেছে দেড়শো করেছে দুশো করেছে ছাত্রলীগের দশা ছেলে বা ছেলে মেয়ে সবসময় স্ট্যান্ডার্ড থাকে কাছে গিয়ে কথা বলে সরাসরি সামনে গিয়ে যে কি হয়েছে আসো ওদের জন বা পাঁচজন যে প্রতিনিধি আছে ওদেরকে নিয়ে যদি অ্যাটর্নি জেনারেল কাছে যাওয়া হতো অ্যাটর্নি জেনারেল কাছে গিয়ে ছাত্রলীগ বরঞ্চ এই মেসেজ দিতে পারতো সারা বাংলাদেশে যে শিক্ষার্থীর এই ন্যায্য দাবিটার পক্ষে দাঁড়িয়ে তাদের পক্ষ থেকে আইনি লড়াই লড়ে ছাত্রলীগ

না কর্মসূচি আগে ছিল এটা ওদের দোষ না এটা কর্মসূচি আগে দেওয়া ছিল কর্মসূচি আপনি জানেন যে আওয়ামী তো কর্মসূচি দিয়ে সেটা আবার প্রত্যাহার করেছে তো বাস্তবতার সঙ্গে মিলিয়ে তো তুষার ভাই এখানে এই আমি যেটুকু দেখেছি আন্দোলনটা কাছ থেকে অবজার্ভ করেছি যে এখানে সাত থেকে আট বার এমন সুযোগ আসছে ইজিলি চাইলেই আন্দোলনটাকে কন্ট্রোল করে নিয়ে আসা যেত কিন্তু এটা গুলো আমরা মনে হয় হেলায় হারিয়েছি যদি বলি এটা ভুল হবে না যেমন ধরেন যখন এই যখন হলো বুধবারের কথা বলছি আমি রবিবার রায়টা নেওয়া ঠিক হয়নি বুধবার এটা বুধবারে করতে পারতো একটা দিন একটা ঘন্টাও তখন অনেক ক্রুশিয়াল ছিল ওটা চাইলেই কিন্তু ওই বুধবারে শেষ করা যেত এবং যখন আপনার হারুন সাহেব ওদেরকে নিয়ে কথা বলতে গেলেন ওই কথাটা কিন্তু ওই সময় পরিস্থিতি এমন গিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রী নিজে এটাকে করে কথা বলতে পারতেন নিয়ে আসতে পারতেন আরো অনেকগুলো ছিল এবং বারবার যে আমাদের কেন্দ্রীয় তারাও চাইলে আরো আগে সে যেতে পারতেন আমার একটা সিম্পল ইস্যু আমি যদি রাজনীতি করি গণমানুষের জন্য সাধারণ মানুষ শিক্ষার্থীর জন্য সুতরাং বাংলাদেশের কোনো প্রান্তে একজন মানুষ যদি একটা ন্যায্য দাবি নিয়ে যায় সেটাকে আমাকে অ্যাড্রেস করতে হবে জানতে হবে কর্তৃপক্ষকে জানাতে হবে আলোচনা করতে হবে ছোট বিষয়টা কিন্তু বড় হতে সময় লাগে না তো এই জায়গাটা আমি বলবো যে একটা এক ধরনের কি বলবো যে অবশ্যই গ্যাপটা কিন্তু মানে পরিলক্ষিত যে দেখে গেছে অতীতেও আন্দোলনকে জিয়ে রাখার টেন্ডেন্সি আন্দোলনটা গণমানুষের দাবিটা এটা তো শিং মাছ বা কই মাছ না আপনি জিয়ে জিয়ে রেখে খাবেন আন্দোলন হচ্ছে হচ্ছে এর মানে কি এটা ছোট হোক বড় হোক এটা তো গভর্নমেন্টের এগেন্স্টে যাচ্ছে সুতরাং যেখানে আন্দোলন হোক ফ্রম দা ভেরি বিগিনিং সেটাকে অ্যাড্রেস করে সেটাকে একদম সমূলে উৎপাদন করতে হবে সেটাকে আপনার সলভ করে ফেলতে হবে এটা যদি করা হতো আপনি যেটা বলতেছিলেন যে এই যে আওয়ামী লীগের নিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্র হয় তো এই যে ষড়যন্ত্রের একটা ব্যাপার তো বিভিন্ন সময় দেখি বিশেষ করে নিশ্চয় দেখেন যে ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকে যাওয়া এটি কিন্তু এখন খুবই একটি আলোচিত ইস্যু তো এই যে শিবির ঢুকে যাওয়া এটি কিভাবে শুরু হলো বা আপনার সময় কি বিষয়টা ছিল ধন্যবাদ আমার জ্ঞাতসারে আমার আমি যে দায়িত্ব পালন করেছি চোদ্দ মাস আনফর্চুনেটলি আমি পুরোপূর্ণ দায়িত্ব পালন করতে পারিনি এই ফোরটিন মান্থসে আমার জায়গা থেকে একজন শিবির বা ছাত্র দলের কেউ মানে আমার হাত দিয়ে অন্তত কমিটিতে আসে সেই প্রমাণ করে দিতে পারবে না এটা আমি আগেও বারংবার বলেছি কিন্তু তুমি যদি এটাও বলেন আবার দেখেন বর্তমানে যে দুজন সমন্বয় কাছে সবচেয়ে বেশি নেগেটিভ রোল প্লে করছে আমাদের এগেন্স্টে তার মধ্যে হাসনব বা সার্জিস এখানে সার্জিস ও ছাত্রলীগ করতো সরাসরি ওর বাবা কিন্তু একটা রানিং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি এবং উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট কিভাবে বলবেন তার বাবা করছে কার মনে কি আছে সেটাকে অন্তর্জামী কেউ না জানার কোন সুযোগ কিন্তু আপনাকে নিয়েও তো এই বিষয়ে আলাপ হয় যে আপনি হাসনাত সার্জিস এদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন এবং আহ বিভিন্ন সময়ে যখন হাসনাত আবদুল্লা ক্যাম্পাসে কর্মসূচি পালন করতে গিয়েছেন সেখানে আপনি তাকে উৎসাহ দিয়েছেন এবং পরবর্তীতে আপনি ভিডিও কলে সেটি নিজের ফেসবুক থেকে প্রচারও করেছেন তো অনেকে বিষয়টা অনেকের দাবি যে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে ব্যক্তি স্বার্থে পৃষ্ঠপোষকতা দিয়েছেন ধন্যবাদ আমি যখন দায়িত্বে ছিলাম তখন দুই 19 19 সালLambda শেষ করি সেপ্টেম্বরে তো ওই সময় হাসনাত বা সার্জিস ওরা হচ্ছে হোমওদ সেকেন্ড ইয়ারে উঠেছে আর কি মানে ফার্স্ট ইয়ার শেষ করে সেকেন্ড ইয়ারে আসছে তো একটা জুন এরকম একটা জুনিয়র ছিলাকে চেনার বা জানার কোনো কারণ সঙ্গত কারণও নেই আমাদের জায়গা থেকে এবং এখানে শুধু হাসনাত সার্জিস না আমি সার্জিস কি চিন্তাম না কোন ওর সাথে এডমিশনের পরবর্তীতে এই রিসেন্ট সময় একটা সেলফি দেখেছি ওকে আমি আসলে চিন্তা না ওর বাড়ি যে পঞ্চগড় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ছিলেন তার এলাকার পাশে পাশে হওয়ার কারণে তার সাথে আওয়ামী লীগ করা লোক তাকে সাইড দেওয়া এবং ও আপনার ডিবেট করতো ভালো ডিবেটিং এর আহ ইয়ে ছিল একুশে হলের আহ ডিবেট করার সভাপতি ছিল সুতরাং ওকে সুযোগ দেওয়াটা একটা উদ্যুক্তির কারণে দিয়েছে কিন্তু পরবর্তী যদি এক ধরনের বলবো যে বেইমানি করে ছাত্রলীগের সাথে আর হাসনাত কথা বলেন হাসনাত কে আমি চিনতাম না ওর যখন একটা আপনার জানা ঢাকা বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিন যাবত যে একটা প্রবলেম ছিল যে রেজিস্টার বিল্ডিং এর যে হয়রানিটা দীর্ঘসূত্রিতা হয় সেটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছিল তো ও যখন এই ইস্যুটা নিয়ে আপনার আমরণ অনশনে বসে রেজিস্টার বিল্ডিং এর সামনে তখন একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি ওকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী এইভাবে বসছে একটা যৌক্তিক দাবি নিয়ে আমি সেই দাবির প্রতি সহমন জানিয়ে সেখানে গিয়ে সংহত জানিয়েছে আর অনেকে জানিয়েছে আমি জানিয়েছিলাম যেহেতু ডাকসুর জিএস হিসেবে ঢাকা বিশ্ব শিক্ষার্থী আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের তাদের কেউ একজন যে কেউ সে যে দলের মতে হোক সে একজন যদি যৌক্তিক কথা বলে দাবি জানায় তার পাশে থাকা থাকা আমার দায়িত্ব এবং এই জায়গাটা আমি একটু অ্যাড করতে চাই দেখেন যে যখন আক্তার হোসেন বর্তমান যে নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার আমার ডিপার্টমেন্টের ছোট ভাই তো ও যখন আপনার এসে আপনার আমি যখন ছাত্রলীগ সেক্রেটারি তখন একটা প্রশ্ন ফাঁস নিয়ে বি ইউনিটের প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রশ্ন ফাঁস নিয়ে ও আন্দোলন ও রাজু ভাস্কর্য ও আয়োগের আমর অনুসারে বসছে একজন তখন কিন্তু আমি প্রথম গিয়ে সংহত জানিয়েছিলাম যে যেহেতু তখন আক্তার কে বা পরিচয় কে জানি না দেখা যাচ্ছে একজন শিক্ষার্থী একটা যৌক্তিক কথা বলেছে একটা আন্দোলন করে যেটা যেটা বঙ্গবন্ধুর আদর্শ যে একজন হলেও যদি ন্যায্য কথা বলে ন্যায্য পক্ষে থাকে তার পক্ষে থাকো তো আমি সবসময় সেই চেষ্টাটা করেছি আমি কোনো ব্যক্তি দেখি নাই দেখেছি তার কাজটা কি তার উদ্দেশ্যটা কি সে যখন বলেছে আমি বলেছি এবং আমি আমি বলার কারণে ওই ওই ওর পাশে কিন্তু প্রক্টোর সারকে ফোন দিয়েছিলাম যে স্যার এটাকে মানতে হবে এটা যৌক্তিক পরীক্ষা আবার হতে হবে এবং আমাদের বা ছাত্রগুলির পরবর্তী সাদ্যাম সংগত জানিয়েছে এবং আমার এবং সাদামের চেষ্টায় কিন্তু ওই সময় ওই পরীক্ষাটা আবার হয়েছিল দাবিটা মেনে নিয়েছিল তো এরপরে আপনার দেখেন যে আরেকটা একটা সমন্বয় সঙ্গে কাজ করেছে মহিউদ্দিন রহমানের একটা ছেলে তো ও যখন আপনার এই যে রেলের দুর্নীতি নিয়ে কথা বললো তখন তো ওর ব্যক্তি পরিচয় কি জানতাম না ও একজন সাধারণ শিক্ষার্থী আমি কিন্তু সেখানে গিয়ে এবং পরবর্তী ব্যারিস্টার সুমন ভাই জানেন আমরা গিয়ে কিন্তু সংহত জানিয়েছি এবং পক্ষে দাঁড়িয়েছে যে ছয় দিন বা সাত দিন একটা ছেলে দাঁড়িয়ে আছে এখানেও আপনি দেখেন যে ও আন্দোলন করছে ছয় দিন বা সাত দিন ও বসে আছে রেল স্টেশনে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করছে একজন রেল থেকে একজন প্রতিনিধি গিয়ে কিন্তু সাথে কথা বলে নাই একজন এনএসআই একজন ডিজেএফআই অথবা যে কোন প্রতিনিধি রাষ্ট্রের গিয়ে কিন্তু কথা বলে নাই বা যে কি হয়েছে ঠিক আছে এটা আমি পার্সু করি এটাকে বসে সমাধান ব্যবস্থা করি তা আমরা যখন গেলাম যখন স্পার্ক করলো তখন কিন্তু আসলো তো এইভাবে কে ব্যক্তির নামে কথাতে আমার কোনো সংশ্লিষ্টতা নাই আমি আগে বলছি আপনি এখানে হাসনাত বলেন বা রনি বলেন বা যে যাদের কথা বললাম আক্তার

তাদের রাজনৈতিক পরিচয় বা রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা এরকম একটি চিন্তা ভাবনা খোঁজ খবর না নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়ে তাদেরকে আহ আলোচনা সরকারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র সেটিকেই সফল হতে আপনারা সহযোগিতা করেছেন এরকম একটি আলাপ কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন জন এই আলাপ এই আলাপটা কিন্তু ধোপে টিকবে না আপনাকে এখানে ন্যায্য এবং অন্য দুটো দিতে হবে কারণ আপনি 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 আওয়ামী লীগ করেন কি বঙ্গবন্ধুর আদর্শে করবে নাকি তো বঙ্গবন্ধুর আদর্শ আপনার কি শিখিয়েছে আমাকে তো সেটা দেখতে হবে আমাকে রুটটা যে আপনি যদি শুরুতেই এরকম ভাবে এই দাবি দাবিগুলো মেনে নিতেন তাহলে আজকে এই দিনটা আসতো না আপনি যদি জায়গা থেকে সেটি সরকার বা দলের উচ্চ পর্যায়ে জানাতে পারতেন obviously যখন এগুলো হয়েছে আমি তো যেগুলো জানিয়েছি জেনেছি বলে যে সমাধান হয়েছে আপনার কি হয় এই যে এই যে আপনার প্রশ্ন ফাঁস হলো আমি ভিস সারকে জানালাম আপনার যখন আহ আন্দোলন হলো আমি ডিজি কে জানিয়েছি মন্ত্রী মহোদয়কে জানিয়েছি তারা বসছে সমাধানের জন্য চেষ্টা করেছে কমিটি করেছে তারপরে আপনার যখন এই যে হাসনাত বসলো তখন আমি আমাদের ভাইস চ্যান্সেলার স্যারকে জানিয়েছি স্যার সঙ্গে সঙ্গে দাবি মেনে নিয়েছে তো এগুলো তো আমরাই করেছি এগুলো তো এমন না যে ওদের আন্দোলনের কারণে হয়েছে এবং বরঞ্চ আপনি বলতে পারেন যে এই আন্দোলন যদি আমরা অ্যাড্রেস না করতাম না যেতাম আমি না যেতাম এগুলো আরো বড় হতো একজনের জায়গায় দশজন আসতো এবং এই যে কোটাটা হলো এরকম একটা স্পার্ক তখন হতে পারত সুতরাং আপনি বলতে পারেন যে আমি এই আন্দোলন থামিয়ে দিয়েছি তখন গভর্নমেন্টকে আর বেগ পোহাতে হয়নি আপনি যখন ওই যে বললাম নিরাপত্তরের আন্দোলন হলো আমি শুরুতে থামিয়ে দিয়েছি বলে গভর্নমেন্টকে এই বেগটা পেতে হয়নি ইনফ্যাক্ট আপনি যখন আপনি জানেন যে আমাদের এই আন্দোলন মাঝখানে আমাদের ধানমন্ডি পার্টি অফিসে রেপ হয়েছে মার্ডার হয়েছে এরকম গুজব ছড়িয়ে কিন্তু পুরো পার্টি অফিসটি অ্যাটাক করার জন্য মাত্র পঞ্চাশ গজ দূরে ছিল ওরা যদি ওই দিন আঠারো সালের ওই দিন যদি ওরা পার্টি অফিসে অ্যাটাক করতো ধানমন্ডি আমাদের দলীয় সভারণী কার্যালয়ে অ্যাটাক করতো তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ওদের প্ল্যান ছিল শিবিরের প্ল্যান একদম সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় পার্টি অফিসে অ্যাটাক হতো যেহেতু ঢাকায় রাজধানীতে হয়েছে এই প্ল্যানটা যখন আমি বলছি আমি কিন্তু দায়িত্ব নিয়ে আমি এককভাবে একদম দায়িত্ব নিয়ে সিটি কলেজ থেকে আমাদের কেন্দ্রীয় ছাত্রলীগের আপনি চিনতে পারেন দেলোয়ার রহমান দীপু উনি স্কুল ছাত্র সম্পাদক ছিলেন তিনি সিটি কলেজ টিচার ছিলেন তাকে ফোন করে সঙ্গে সঙ্গে আমি ক্লাস সেভেন এবং ক্লাস নাইনের একটা বাচ্চা ছেলে একটা মেয়েকে আইডি কার্ড পরিয়ে নিয়ে গিয়েছি এবং ওদেরকে দিয়ে লাইভ করিয়েছি শিক্ষার্থীর প্রতিনিধি হিসেবে সেই লাইভে ওরা পুরো পার্টি অফিস ঘুরে দেখেছে দেখে বলেছে যে আমি বলছি দেখো তোমরা প্রত্যেকটা একদম এইচ এন্ড এভরি ইঞ্চ কর্নার অফ পার্টি অফিস দেখে ছাদে গিয়ে বলেছে যে না এটা গুজব আপনারা বিশ্বাস করবেন না আমরা প্রতিনিধি হিসেবে আসছি এখানে কোনো মার্ডার হয় নাই কোনো রেক হয় নাই এই ঘটনা আমি আমি যে দায়িত্ব নিয়ে করলাম শিক্ষার্থীকে এই ঝামেলার মধ্যে নিয়ে এসে এটা করার কারণে কিন্তু আর ওরাই এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে পারেনি সুতরাং ষড়যন্ত্র করবেই বারংবার করবে চেষ্টা করবে আমার কাজ হচ্ছে আমি কোনো লুফোস রাখবো না আমি ওদেরকে সেই সুযোগ দিব না যে সুযোগটা আমরা এই কোটা আন্দোলনে এই চব্বিশে ওদেরকে দিয়েছি সেই সুযোগটা দেয়া ঠিক হয় না কারণ আমাদের ঘটনার মানে গভীরতা বা ওরা কি করতে পারে সেটা অনুধাবন করা ছিল এই অনুধাবন করা যে ব্যর্থতা এই ব্যর্থতা আমাদেরকে অবশ্যই মেনে নিতে হবে এটা আমাদের অবশ্যই ব্যর্থতা যেটা শিং মাছের মতো জিয়ে রেখে বড় হোক তারপর দেখবো কিন্তু এটা বুঝিনি যে কোটা আন্দোলনের টিকটিকি বড় হতে হতে কুমির হয়ে সেই কুমির আমাদেরকে গিলে খেয়ে ফেলবে এটা কিন্তু হয়েছে